বন্ধু বাংলাদেশ টেলিভিশনে এক সময় বলা হতো শাহ আলম বাংলাদেশ টেলিভিশন, তার সাথে যে আমরা নিউজ মিডিয়াতে হেল্প করেছে, সহযোগিতা করেছে, যে গত ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, head of news Baishakhi television Ziaul Kabir Sumon এখন বক্তব্য রাখবেন। জিয়াউল কবির সুমন।
আজান দিচ্ছে কি? আজানের পরে বলবো না? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় জুলাই ছত্রিশ বইয়ের মোড়ক উন্মোচনের সম্মানিত প্রধান অতিথি আমাদের সবার প্রিয় জনাব শফিকুল আলম ভাই, আমার বন্ধু আজাদ মজুমদার এবং আমাদের Faiz Ahmed A P S to chief adviser এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। আসলে শাহ আলমের সাথে আমার পরিচয় সেই আজ থেকে বাইশ বছর আগে সাংবাদিকতার মধ্য দিয়ে। তো আমি সে সেদিকে যাব না, সে অত্যন্ত ভালো একটি বই লিখেছে, তো সেটার বইয়ের ব্যাপারে আমি তাকে পরে সেটা আমার বইটা পড়ে তারপরে আমার অভিমত জানাবো। আমি যেটা বলতে চাই সংক্ষেপে সেটি হচ্ছে আমাদের জীবনে ছত্রিশ জুলাই যেটা আমরা বলি, এটা আশীর্বাদ হিসেবে এসেছে। আমি কিন্তু কখনো ভাবিনি যে বারো তেরো বছর একটি চ্যানেলে কাজ করার পর সেটি যখন বন্ধ হয়ে গেল, দিগন্ত টেলিভিশন আপনারা জানেন আমি সিএনই ছিলাম, তো বন্ধ হওয়ার পরে আমি কিন্তু অলমোস্ট রাস্তার মানে রাতারাতি রাস্তার লোক হয়ে গেলাম আর কি। দীর্ঘদিন দেখলাম কীভাবে সাংবাদিকতা কীভাবে চোখের সামনে নষ্ট হয়। আমাদের সিনিয়ররা যারা, যাদেরকে আমরা একসময় অনেক বড় বড় ভাবতাম, তাদের বক্তব্য, তাদের যেই প্রেস কনফারেন্সে তাদের যে তেলের যে নহর তারা বইয়ে দিতেন, সেগুলো আমরা দেখেছি। আমরা এই এই বারো চোদ্দো পনেরো বছর আমরা কথা না বলতে বলতে আমরা এই যে বিভিন্ন জায়গায় কথা বলার ভাষাটুকু পর্যন্ত আমরা হারিয়ে ফেলেছি। চিন্তা করতে হয় যে কি বলবো, কি বলছি, কে আবার কোথা থেকে কি। তো যাই হোক, আসার কথা হচ্ছে আমাদের মাঝে আমাদের একটা নতুন নতুন করে একটা সুযোগ তৈরি হয়েছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, অন্তর্বর্তী সরকার। আমরা চাই যে বর্তমানে আমরা, আমি যেহেতু একটা টিভি চ্যানেলের হেড অফ নিউজ হিসেবে আছি, আমরা এখন যে কোনো সময়ের চেয়ে আমি মনে করি যে আমরা স্বাধীন সাংবাদিকতা করছি, কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই। আগে শুনতাম যে অমুক ডিপিএস অমুক ফোন করতো, এই নিউজ সেই নিউজ যাবে। আজাদ মজুমদার এখানে আমরা সহপাঠী, উনি কিন্তু আমাকে কোনোদিন এখন পর্যন্ত বলেন নাই যে এই নিউজটা দিস, এটা দিস না, নাকি এগুলো নিয়ে কোনো কথাই হয় না আমাদের মাঝে। তার মানে আমরা অত্যন্ত, আমি বলবো আমি স্বাধীনভাবে আমি আমার কাজটা এনজয় করছি।
আমি এনজয় করছি এবং শফিক ভাই যেভাবে বক্তব্য বিবৃতি বিভিন্ন সময় যে বক্তৃতাগুলো দিচ্ছেন, এটি অত্যন্ত আশাব্যঞ্জক। আমরা মনে করি যে ফ্যাসিস্টদের যে তাদের আগমনটাকে রোধ করতে গেলে প্রধানত আপনার আমরা যদি চব্বিশে জুলাইয়ের হত্যার বিচারটা শুরু করি, তারপরে দু হাজার নয় সালে যে সাতান্ন জন সেনা অফিসার হত্যা করলো তারা, এটা গুম, খুন, অর্থ লুটপাট, এই কয়েকটা জিনিস শুরু করলে এই ফ্যাসিস্ট এগুলো আর মাথাচাড়া দিতে পারবে না। এবং এদের যেই মেরুদণ্ড, এদের এদেরকে সার্বক্ষণিক আপনার নজরদারির মধ্যেই রাখতে হবে, কারণ এরা সুযোগ পেলে মাথাচাড়া দিবে, সেটা ফেসবুক হোক যে কোনো হোক, যে কোনোভাবে আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। তো আর বেশি কিছু বলবো না, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য বন্ধু শাহ আলমকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়াউল কবির সুমন, আমাকে একসময় নিউজের অনেক সহযোগিতা করার জন্য, সাংবাদিকতার অনেক কিছু তার থেকে আমি শিখেছি। এখন বক্তব্য রাখবেন অস্ট্রেলিয়া।